করে আমাকে। যাই হোক, একটা টপিকে যে থাকতে থাকতে আরেকটা, ওই মেজদার বিয়েতে একটা মাথায় যে,
আরে তোর আমি কখন, এই দেখো বিয়ের বাড়িতে দেখো এখন দেখো সিমেন্ট নিয়ে যাচ্ছে। এই বাবা আসেনি কেন?
আর গরমে তোমার দাদাভাই তো মানে শার্ট পরতে চায়, বৌদিও বলতে পারো। এটা হলো ওই মেজো বৌদি। দাদাভাই দূর থেকে ভিডিও ক্লিপটা নিতে, সেটা আমি এখন দেখছি। আর
আমি এই এত দেরি করে,
ওই জায়গা থেকে উঠে কোনো কিছু ভিডিও শ্যুট করতে পারিনি, দূর থেকে এসছে এরা, 3-3.5 ঘন্টা journey. Hi friend, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। Welcome back to my channel Rina avi. সকলকে স্বাগত জানিয়ে ভালোবাসা নিয়ে আমি একটা নতুন ভিডিও তোমাদের উপহার দিতে চলে আসলাম। এটা হলো আমার দাদার বিয়ের লাস্ট পার্ট ভিডিও। আগে দুটো পার্ট ভিডিও দিয়েছি, যারা যারা আমার এই ভিডিওটা বুঝতে পারবে না তারা অবশ্যই আগে দুটো পার্ট ভিডিও দেখে আসো, তাহলে অবশ্যই আমার এই ভিডিওটা বুঝতে পারবে। আগের ভিডিওটা আমি যেখানে শেষ করেছি সেই ভিডিওটা আবার এই ভিডিওটা সেখান থেকে আবার শুরু করলাম। তাহলে চলো দেখতে থাকো।
এই তো কে সার্ভ করছে তাপস দা। এই যা,
আর চেয়ারটা ধরে নেয়।
তাই চেয়ারে বসতে লাগো না, যা চেয়ার তুই যা নিয়ে
যা ওখানে আমি এখানে বসে আছি।
যা। হ্যাঁ
আরাম পোপাকে নিন, ভালো করে আরাম করে নাও, আরাম পোপাকে নিন, আরাম বেরোবে দারুণ কর।
আরও একবার বলে দিচ্ছি, এটা হলো আমার পিসি শাশুড়ির ছেলের কদিন আগেই বিয়ে হয়েছে, সেই বিয়ের ভিডিওগুলোই এখন আমি ছাড়ছি। কেননা যা গরম পড়েছে আমি প্রতিদিন এখন ভিডিও দিতে পারছি না, অনেকদিন বাদে বাদে ভিডিও দিচ্ছি, তার জন্য ভেরি সরি। যাই হোক, বিয়ে বাড়িতে বুঝতেই পারছো সবাই লোকজন ভর্তি। আর এদিকে দেখো আমার শ্বশুর শাশুড়ি মা আসলো সবে, এদিকে পিসি তোমার দাদাভাই সবাই বসে আছে। তোমার দাদাভাইয়ের সঙ্গে আমি এই বিয়ের দিন অত সেভাবে সময় কাটাতে পারিনি, কেননা তোমার দাদাভাইয়ের উপর দায়িত্ব ছিল গান বা বিয়ের সানাই যেটাই বলো না কেন ওটা চালানোর। ওই জন্য আমি তোমার দাদাভাইয়ের পাশে বসে বা তোমার দাদাভাইকে নিয়ে সেভাবে সময় কাটাতে পারিনি। হ্যাঁ, তাই কিছুক্ষণ পর পর আসছিলাম, একটু কথা বলছিলাম, আবার চলে যাচ্ছিলাম। এদিকে দেখো আমি এখন একটা আমার নন্দায়ের সঙ্গে কথা বলছি, তোমার দাদাভাই দূর থেকে ভিডিও ক্লিপটা নিতে, সেটা আমি এখন দেখছি। আর ভিডিওর দায়িত্বটাও পুরোপুরি তোমার দাদাভাইয়ের কাছেই ছিল, আমি কিছুই করিনি। মানে ও আমার সাথে থাকলে আমি পুরো ফ্রি থাকি, নো টেনশন থাকি। যেহেতু ও একটা জায়গায় বসেই ভিডিওটা করছিল, যেহেতু আবার ওকে ওর ফোন থেকে গানও চালাতে হচ্ছিলো, সব কিছু মিলিয়ে ওই জায়গা থেকে উঠে কোনো কিছু ভিডিও শ্যুট করতে পারিনি। ওই জায়গায় বসেই যতটা পেরেছি ভিডিও শ্যুট করেছে, যতটা করেছে আমার জন্য করেছে, আমি ওতেই মানে ভীষণ মানে খুশি। যাই হোক, এই মানুষটা আমার জন্য অনেক কিছুই করে, সেটা কখনো বলি কখনো বলি না, বললে আবার একটু ভাও খেয়ে যায় যদি, তাই কিছু বলি না, সব কিছু বলাও যায় না। যাই হোক, ভীষণই লাকি আমি এই মানুষটাকে পেয়ে, ভীষণই মানে খুশিতে আছি, ভালো আছি, ভীষণই কেয়ার করে আমাকে। যাই হোক, একটা টপিকে যে থাকতে থাকতে আরেকটা টপিকে চলে গেলাম, এটাই হয়। যাই হোক, এখন নতুন বউয়ের সঙ্গে এখন ভিডিও করছে বা আমি বসেছি ফটো তুলতে, তোমার দাদাভাই তার আগে একটু ভিডিও ক্লিপটা নিয়ে নিল। আর আমাদের ছোটো আমার এটা যা হবে সম্পর্কে, আবার একদিক থেকে আমার বৌদিও। যাই হোক, কেমন লাগছে আমাদের নতুন বউকে অবশ্যই বলো। আর এদিকে দেখো আমার শ্বশুরমশাই, ওইদিকে দেখো পিসেমশাই, ওই পাশে আমার একটা যা আছে, সবাই মিলে এখানে দাঁড়িয়ে এখন গল্প করছে। আর ওই যে দূরে দেখো আমার ভাই বেগুনি কালার একটা পাঞ্জাবি পরা, ওটা পরে মানে কুর্তা পরা, ওটা পরে মানে ফোনে কথা বলছে, এদিকে আইসক্রিম খাচ্ছে। এই দেখো একটা দিদি আছে, ওই একটা দাদা, সবাইকেই ভিডিওতে নিচ্ছিল। আর এই যে দেখো অনেকটা সময় পর দুজনে এই যে এক ফ্রেমে একটু এসছি। আর গরমে তোমার দাদাভাই তো মানে শার্ট পরতে চায়নি অনেক জোর করার পরেও। যাই হোক, এটা হলো আমার একটা দেওর, একটু হাই হ্যালো করলো তোমাদেরকে।
আরে তোর আমি কখন জিজ্ঞেস করছি পিসির কাছে, আরে কখন আসবে, পিসি বলে দেরি করে আসবে। কেন ভিডিও ভর্তি হয়েছে মানে একই লোকের ফটো।
তারপরে দেখো এটা হলো কদিন আগেই যার বিয়ে হয়েছে, তার কদিন আগে যার বিয়ে হয়েছে, মানে মেজদা বা আমার একটা মেজো যা বলতে পারো, একটা যা, আবার একদিকে বৌদিও বলতে পারো। এটা হলো ওই মেজো বৌদি, এর 2 মাস হয়েছে বিয়ে হয়েছে, আর 2 মাস পরে ওই ছোটদার বিয়ে হলো। যাই হোক, চলো এখন চলো বাজি ফোটানোর কিছু দেখে নাও। বাজি তো প্রচুর এনেছিল, বাট সব শ্যুট করবো এমন মানে পসিবল ছিল না, কারণ সবাই এখানে সব ছেলেরা ছিল রাস্তার মধ্যে, আর আমি একা মেয়ে কতক্ষণই বা থাকবো। আর যদিও ওই ভিডিওটা আমার ভাই শ্যুট করে দিয়েছিল, ওটাই তোমার সঙ্গে একটু share করেছি। প্রচুর বাজি এনেছিল, প্রচুর বাজি ফাটিয়েছিল। যাই হোক, এখন সবাই মিলে আমরা এখন বসে আছি, সবাই একটু আড্ডা দিচ্ছি।
এই বাবা আসেনি কেন? আর মা কোথায়? মা না নিয়ে এসে কেউ আসে? বেশ মার
যখন জল করে যাবে।
হ্যাঁ, এই ছবিগুলো তো আসছে, এইবার ফেটে গেছে।
আর যে বাচ্চাটাকে দেখলে ওটা আমার একটা ননদের ছেলে হয়, ওর সঙ্গেও তোমার দাদাভাই একটু কথা বলছিল। আর এখানে দেখো ঠাকুমা বসে আছে। আর বিয়ে বাড়িতে মানে এখনও পর্যন্ত কন্যাযাত্রী আসেনি, সবাই আমরা এভাবেই বসে আছি, আড্ডা দিচ্ছি। আর অনেকটাই রাত হয়ে গেছে, আমাদের তো আজকে বাড়ি যেতে যেতে প্রায় 1:30 ওরকম বেজে গেছিলো, এখন পারফেক্ট টাইমটা মনে নেই, ওরকমই বেজেছিলো। যাই হোক, এই যে এটাও আর একটা বৌদি। আর বিয়ে বাড়িতে লোকজন মানে এখন আস্তে আস্তে বাড়ছে, যত রাত হচ্ছে আরও বাড়ছে। আর কন্যাযাত্রী আসার পর তো আরও মানে ভীষণই চাপ হয়ে গেছিলো। তোমার দাদাভাই তো লাস্টে বলছিলো খাবো না, বাড়ি চলে যাবো, এতটাই রাত হয়ে গেছিলো। যেহেতু পরের দিন তোমার দাদাভাইয়ের ডিউটি ছিল। আর এমনই একটা সবই share করেছি, বাট খেতে বসে আর ভিডিও share করিনি, একটু তাই মুখেই বলে দিচ্ছি। মেনুতে ছিল রাধাবল্লভী চানা মশলা, তারপরে রাইস, ডাল, চিপস, তারপরে পটল চিংড়ি না কি ছিল, যা কেলো ভুলেই গেলাম। যাই হোক, যেমন থাকে মাঝখানে আটকে গেলাম। মাছ মাংস তো ছিলই, ও তার মধ্যে ছিল এখানে তিনটে ফ্লেভারের আইসক্রিম ছিল, কফি ছিল, পকোড়া ছিল, এগুলো ছিল, স্ন্যাক্সে ছিল, আর ফুচকা তো ছিলই, সবই ট্রাই করেছি। আর এসবই। আর তারপরে আরও তো চাটনি মিষ্টি ব্যাপারগুলো তো ছিলই। আর এগুলো দেখো আমার মামা শ্বশুর বাড়ি থেকে সব লোকজন আসছে।
ও আমি এই এত দেরি করে, আর প্রচন্ড গরম, আগে একটু হাওয়া খেয়ে নাও, ভিতরে প্রচন্ড গরম, থাকা যাচ্ছে না। ওই যে ডান পাশে আছে দেখো।
দেখলে মামা মামি দাদু ওরা ঢুকলো, আর মামার ছেলে মেয়ে ঢুকলো। আর এখানে দেখো আমরা ফটোশ্যুট করবো বলে বসে আছি, একটু ফটো তুলেও নিলাম।
এই দেখো বিয়ের বাড়িতে দেখো এখন দেখো সিমেন্ট নিয়ে যাচ্ছে।
দেখলো তো বিয়ে বাড়িতে সিমেন্ট ঢুকছে। যাই হোক, এখন দেখো কন্যাযাত্রী ঢুকছে। আর কন্যাযাত্রী যেহেতু অনেকটা দূর থেকে এসছে, এরা 3-3.5 ঘন্টা জার্নি করে, ওই জন্য একটু অনেকটা দেরিও হয়েছে। আর কন্যাযাত্রীতে ভালোই লোক এসেছিলো, যেটা দেখে বুঝলাম, মানে শেষই হচ্ছিল না। আমরা বলতে গেলে পুরোটা টাইমই ক্যামেরা ধরেছিলাম, মাঝখানে মাঝখানে একটু পজ করছিলাম, মানে ক্যামেরাটা একটু বন্ধ করছিলাম, বাট বেশিরভাগ সময়টা ক্যামেরা ধরেছিলাম। প্রচুর লোক এসেছিলো। যাই হোক, এটা তো স্বাভাবিক জিনিস। আর মেয়ের বাড়ির লোক অনেকটা রাত করেই এসেছিলো, যেহেতু অনেকটা দূর, যেটা বললাম আর কি। আর এই যে দেখো তো, আর এই সময়টাই মানে সানাই বলো, সানাইয়ের আওয়াজ বা গান কিছুই হচ্ছিলো না। তোমার দাদাভাইয়ের হট করে কানেকশানটা কীভাবে অফ হয়ে গেছিলো। তোমার দাদাভাইকে আমি আবার বলছিলাম তাড়াতাড়ি করে গান অন করো, কেননা এখন মেয়ে বাড়ির লোক এসছে, কী ভাববে কী বলবে, এইভাবে একটু তোমার দাদাভাইয়ের সঙ্গে একটু ইয়ার্কিও করছিলাম। তোমার দাদাভাই তাড়াতাড়ি করে একটা গান চালিয়ে দিয়েছিল। আর নাচটা কিছু হয়নি, কেননা শ্বশুরবাড়ির ফ্যামিলি মানে এরা মানে আমার বিয়েতে কিন্তু আমি নাচ করেছিলাম, এদিক থেকে কোনো সমস্যা না, বাট একা একা কি আর নাচের এটাতে কি হয়, যদি সঙ্গে যদি দু একজন যদি একটু না থাকে, একটু হুজুগ তুললে সবাই হয়তো নাচটা করতো, বাট গরমে কারো সেই ইন্টেনশনটা ছিল না। সবাই মানে হাফসা হাফসা ছিল, মানে গরমে এরকম একটি ব্যাপার। যাই হোক, এই খুব গরমের থেকে নর্মাল গরমের মধ্যে বিয়েটা হয়ে গেছে, এটাই ভালো। আর দাদা বৌদিকে কংগ্রাচুলেশন করলাম এই ভিডিওর মাধ্যমে। তোমরা দুজনে সারা জীবন হাসি খুশি থেকো, ভালো থেকো, সুখে থেকো, শান্তিতে থেকো। আর তোমরাও একটু উইশ করে দিও ওরা যেন বিবাহিত জীবন যেন সুখের হয়। আর এদিকে দেখো বিয়েবাড়ির কন্যাযাত্রী কিন্তু এখনও কিন্তু শেষ হয়নি। আর তোমার দাদাভাই এই মুহূর্তে আমাকে বলছিল যে খেতে হবে না, বাড়ি চলে যাবো, এরকমভাবে আর কি করছিল। আমি আবার পিসিকে বলছিলাম, পিসি দেখো আমাকে বলছে নিয়ে বাড়ি চলে যাবো, আমি কিন্তু খেয়ে বাড়ি যাবো, এই আর কি।
দিয়েছিল আমার হাতে, আমি বড় বউ বলছে তুমি রাখো, আমি বাড়ি যাওয়ার সময়।
আর এই যে দেখো কন্যাযাত্রীর মাথায় মানে ফুল দেখলে মানে বিয়ে বাড়িতে মানে মাথায় ফুল মানেই বেশিরভাগই বলতে পারো কন্যাযাত্রী মানে এই মাথায় ফুল, এরকম একটা ব্যাপার। আর আমি জানো তো মানে বিয়ে ওই মেজদার বিয়েতে একটা মাথায় যে বড় এখন যে ফুলগুলো যে উঠেছে ওগুলো দিয়েছিলাম একটা সাইড করে, ওটা বেশ ভালো লাগছিল। বাট এই ছোটদার বিয়েতে ওই ফুলটা আর পাইনি, ভীষণ মন খারাপ হয়ে গেছিলো। তার এই যে দেখো এই এরা দেখো বেরিয়েও যাচ্ছে, এবার এরা কিন্তু লাস্ট পর্যন্ত কিন্তু গিয়ে মানে যেতে পারেনি।
ফোন করবি?
ওরা বাড়ি যাবো বলে বেরোচ্ছিলো, বাট যেহেতু অনেক রাত হয়ে গেছে, ট্রেন বা বাস বা গাড়ি কোনোটাই পায়নি। লাস্টে অনেক আবার বাড়ি মানে রিটার্ন চলে এসেছিলো। সবাই থাকতে বলেছিলো, বাট সবাই সবার কাজ নিয়ে ব্যস্ত। 2-3 দিন ছিল ওই বিয়ের কদিন, ওই জন্য আজকাল রাতে থাকতে চাইছিল না, বাট অবশেষে কিন্তু ওরা বাড়ি যেতে পারেনি। যাই হোক, ওরা আবার পরে ফিরে এসেছিলো, আর আমরাও তারপরে খাওয়া দাওয়া করে বাড়ি চলে এসেছিলাম। চলো এই ভিডিওটা এখানেই রাখছি। কেমন লাগছে অবশ্যই লাইক কমেন্ট share করে দিও, অবশ্যই ভালোবাসা দিও। চ্যানেলে নতুন হয়ে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটা প্রেস করে দিও। তাহলে চলো আজকের মতো টাটা, বাই বাই। দেখা হচ্ছে একটা সুন্দর ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর গরমে অবশ্যই বেশি বেশি করে জল খেও, খুব দরকার ছাড়া বাইরে বেরিও না, সাবধানে থেকো, সেফটি থেকো, ভালো থেকো। টাটা, নতুন ভিডিওর সাথে দেখা হচ্ছে।